শুধুমাত্র ঠাকুর ঘরে ভোগ লাগানো অথবা ফুল তুলসী আর আরতিতে থেমে থাকলেই আমাদের ধর্ম পালন হয় না। দিনে দিনে আমরা নিজ ধর্ম সংরক্ষণ এবং ধর্ম প্রচার করা থেকে দূরে সরে গিয়েছি, বললেন আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজ। চারঘাট সনাতনী জাগরণ মঞ্চ আয়োজিত 22শে জানুয়ারি 2025 উত্তর 24 পরগনার মসলন্দপুর এলাকার চারঘাট বাজার পাইকারি হাট স্থানে হাজার কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে উপস্থিত হাজার হাজার হিন্দুত্ববোধে বিশ্বাসী জনসাধারণের বিবেক বোধ জাগরণের উদ্দেশ্যে বর্তমান বাস্তবসম্মত জ্ঞানে বলেছিলেন আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজ। চলুন দর্শক এবং শ্রোতাগণ, সনাতনী হিন্দুত্ববোধে বিশ্বাসীদের উদ্দেশ্যে সেই বক্তব্যটি শুনি।
সীতা রাম ময় জগ জানি, সবহু করহু প্রণাম করি জোর পানি। এই দাস সমস্ত জীবকুল, স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ, জলচর স্থলচর, যে যেখানে আছেন, সূক্ষ্মে কিংবা সাকারে, সবাইকে নত শিরে ভগবত স্বরূপ জ্ঞানে প্রণাম জানাই। আজ একটা অত্যন্ত হর্ষের দিন। গত বছর এই 22শে জানুয়ারির ঠিক অভিজিৎ মুহূর্তে হাজার হাজার বছরের সংগ্রামের পর সনাতনীদের নৈতিক জয়ের পরাকাষ্ঠা আপনার আমার আরাধ্য দেবতা মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যার পূর্ণ ভূমিতে তার নিজ মহলে স্বমহিমায় প্রতিষ্ঠা হয়েছিলেন। এই ভারতবর্ষে একটা সময় যারা আমাদেরকে টিটকারি দিত, মন্দির वही बनाएंगे पर तारीख नहीं बताएंगे, আমরা বুক ঠুকে ওই বিধর্মীদের চোখে আঙুল দিয়ে তারিখও বলেছিলাম এবং ভব্য দিব্য মন্দিরে সমর্যাদায় ভগবান শ্রী রামচন্দ্র প্রতিষ্ঠা হয়েছিলেন। আমরা এতক্ষণ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ শুনলাম। আজকে আমরা সমাজের যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছি, আমি একটু অন্যভাবে বলি।
আমরা গতানুগতিক শাস্ত্র আলোচনা বলতে ভাবি শুধুমাত্র শাস্ত্রের লীলা কথা। ভগবান কৃষ্ণ রাস রাসেশ্বর হয়ে রাসমণ্ডলে নৃত্য করলেন, গোপিকাদের বস্ত্রহরণ করলেন, ননি চুরি করে খেলেন, তার গালে লেগে রইল, হাতে লেগে রইল, সে তো বুঝলাম, কিন্তু তার থেকে আমি কি শিখলাম? আমরা কিছুই শিখলাম না। জয় জোকার দিলাম, লুটের বাতাসও করালাম, প্রসাদ পেলাম, পাতা ফেললাম, ভক্তি উবে কর্পূর হয়ে গেল, যে যার যার বাড়ি চলে গেলাম, আবার পুনর মুশিক ভব, থোর বড়ি খারাপ, খারাপ বড়ি থোর। এই হচ্ছে আমাদের ভক্তি জীবন। অপরাধ নেবেন না কেউ, আমি একটু কড়া কথা বলি হয়তো, কিন্তু আপাত মনোরমকারী কথা আমি বলতে পারি না। যার জন্যে আমরা ধর্মাচরণ বহু পুরুষ ধরে, যুগ যুগ ধরে, ঋষি পরম্পরা ধরে করে আসছি। আমাদের হিন্দুর মঠ মন্দির, সেখানে নিত্য পূজা, হোম, যাগ, যজ্ঞ, কীর্তন, 64 মহন্তের ভোগ, মালসা ভোগ, নগর পরিক্রমা, ধুলট, সব আমরা করি। তথাপি আজ আমাদের ওপর এহেন অভিশাপ কেন নেমে আসছে? আমরা যেটা করি না সেটা হচ্ছে ধর্মাচরণ করেই আমরা ক্ষান্ত হয়ে গেছি। আমরা যেটা করিনি সেটা হচ্ছে ধর্মের সংরক্ষণ আর স্বধর্মের প্রচার। আমরা একটা মন্দির তো করলাম, এবার মন্দির করে ধর্ম বলতে আমরা বুঝি ঠাকুর ঘরে ভোগ লাগানো, ফুল তুলসী, ঘন্টা নাড়ানো আর তিনবেলা আরতি করা। কিন্তু সনাতন ধর্ম এত ক্ষুদ্র নয় যে শুধুমাত্র আপনার আমার ঠাকুর ঘরেই সীমাবদ্ধ থাকবে। আমরা যেটা করতে অসক্ষম হয়েছি সেটা হচ্ছে স্বধর্মকে সংরক্ষণ দেওয়া। আমি একটা মন্দির তো করলাম, কিন্তু সেই মন্দিরটা যদি কখনো বহির আক্রমণ হয়, এটা ভেবে কি আমি একটা ধর্ম রক্ষার সশস্ত্র বাহিনী তৈরি করেছি কোনোদিন? করিনি। কালকে যদি ওই মন্দিরটা কোনো বিধর্মীর দ্বারা আক্রান্ত হয়, আমি কি করব? ঠাকুর ঘরে ওই নিষ্প্রাণ দেববিগ্রহের সামনে ভাবে আপ্লুত হয়ে চোখের জল ফেলবো? চোখের জল ফেলেছিলেন একদিন কমলাক্ষ বেদ পঞ্চানন ঠাকুর অদ্বৈত। চোখের জল শুধু নয়, হুঙ্কার দিয়েছিলেন ধরিত্রীর ভার বহন করতে। সেদিন নেমে এসেছিলেন কলিযুগ পাবনাবতার গৌর হরি। আজকে আমরা আমাদের বাঙালি বাংলা হিন্দু, বাঙালি হিন্দুর বড় দুর্দিন। আমরা যে পর্যায়ে দাঁড়িয়ে আছি, বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি খুব সুখকর পর্যায়ে দাঁড়িয়ে আছি?
আমরা কিন্তু আদৌ সুখকর পর্যায়ে দাঁড়িয়ে নেই, কিন্তু আমরা ভীষণ নিশ্চিন্ত থাকতে ভালোবাসি। আর এই অকারণ নিশ্চিন্ততার কারণে আমাদের উপর বারবার বারবার অভিশাপ নেমে আসে। ওপার বাংলায় যাদের বাড়ি ছিল তারাও একটা দিন খুব নিশ্চিন্তে থাকতেন যে আমাদের গোলা ভর্তি ধান আছে, নারকেল বাগান আছে, সুপারি বাগান আছে, আমরা বড় নিশ্চিন্তে আছি, ভালো আছি। এইরকমই এক নিশ্চিন্ততার কারণে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ধানের গোলার সামনে আলপনা দিয়ে ঘট পেতে আপনার আমার বাড়ির মায়েরা খুব মাথা দুলিয়ে দুলিয়ে ভাবে আপ্লুত হয়ে লক্ষ্মীর পাঁচালি পড়েছিলেন। দোল পূর্ণিমা তিথি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিছে নানা কথা সুখের আলাপন। তারা ঘুণাক্ষরেও টের পাননি সেই দিন অমোঘ বিধাতা ওই দিন রাত থেকে তাদের কপালে কি দুর্দিন লিখলেন। অকাতরে শাখা নোয়া হলো খালি, 46-এ নোয়াখালী। 1946 সালে লক্ষ্মী পূজার রাত থেকে শুরু হয়ে গেল বিধ্বংসী নরসংহার, হিন্দু নিধন নির্বিচারে। আমরা সেই দিনও শিখলাম না। আমাদের আজকের জাতির পিতা নোয়াখালীতে লং মার্চ করতে গেলেন। লং মার্চ করতে গিয়ে যখন নোয়াখালীর মায়েরা জাতির পিতার কাছে নিদান চাইলেন, বাপু ওই বিধর্মীরা আমাদের নির্বিচারে আমাদের আব্রু, আমাদের ইজ্জত, আমাদের সম্ভ্রম হনন করছে। সেদিন আমাদের জাতির পিতা কি বলেছিলেন জানেন? বলেছিলেন, ওরা তো একটু উগ্র, ওরা ওগুলো করবে, ওরা যখন তোমায় ধর্ষণ করবে তখন দাঁতে দাঁত চিপে সহ্য করো আর ঈশ্বরকে স্মরণ করো। সেদিন যদি যুগাচার্য ভারত সেবা আশ্রম সংঘের প্রতিষ্ঠাচার্য সিংহ পুরুষ স্বামী প্রণবানন্দজি ওরফে ব্রহ্মচারী বিনোদ বাংলাদেশে সিংহনাদ না করতেন, সিংহ হুঙ্কার না ছাড়তেন, সারা বাংলাদেশে হিন্দু উচ্চারণ করার মানুষ থাকতো না। আমরা ইতিহাস থেকে শিখলাম না।
ফলে কি হলো? আপনার আমার পূর্বপুরুষের পরিচয় হলো পূর্ব পাকিস্তানি, তারপরে হলো বাংলাদেশি, তারপর শেয়াল কুকুরের মতো পালিয়ে, এক কাপড়ে পালিয়ে এপার বাংলায় এসে নাম হলো রিফিউজি। তবু আমরা ইতিহাস থেকে শিখলাম না। আমরা এমন এক ইতিহাস বিমুখ আত্মবিস্মৃত জাতি, আমরা না শিখলাম ইতিহাস থেকে, না শিখলাম নিজেদের শাস্ত্রগ্রন্থ থেকে, না শিখলাম নিজের উপাস্য দেবী দেবতার থেকে। আমরা এমন এক আত্মবিস্মৃত ঘুমন্ত জাতি। সেদিন তার আঁচ লেগে কলকাতায় সোহরাবুদ্দিন ডাক দিলেন ডাইরেক্ট অ্যাকশন ডে। শুরু হয়ে গেল নির্বিচারে হিন্দু নরসংহার, the great Calcutta killing. কলকাতার রাস্তায় মিছিল বেরিয়েছিল, হাত মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান। সেদিন যদি গোপাল মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঠা এপার বাংলার হিন্দুদের সপক্ষে না দাঁড়াতেন, এপার বাংলায়ও হিন্দু বলতে কেউ থাকতো না। আমরা সেদিনও চুপ ছিলাম, আমি তো ভালো আছি, কিন্তু মনে রাখবেন, গ্রাম পুড়লে কিন্তু দেবালয় বাঁচে না। সমস্ত গ্রামে আগুন ধরে গেলে গ্রামের মাঝখানের মন্দিরটা রেহাই পায় না। তাই যতই শাস্ত্র পাঠ করুন, যতই ভাবে আপ্লুত হয়ে কীর্তন করুন, আমি কীর্তনের বিরোধী নই, কিন্তু শ্রীমান মহাপ্রভু যে কারণে সংকীর্তন করতে বলেছিলেন, কথাটা হচ্ছে সংকীর্তন, অর্থাৎ সংঘবদ্ধ কীর্তন। সংকীর্তনের মাধ্যমে সমাজের সমস্ত বর্গের মানুষকে একটা ছাতার তলায় এনে কলিযুগ পাবনা অবতার গৌরহরি সেদিন ওই দুরাচারী চাঁদ কাজীর দরবার ঘেরাও করে দেখিয়ে দিয়েছিলেন সংকীর্তনের শক্তি কতখানি। কিন্তু আমরা সংকীর্তন বাদ দিয়ে দিলাম, খালি ভাবে আপ্লুত হয়ে কীর্তনটাই করলাম। সেদিন দেবতা মূর্তিমন্ত হয়ে আমাদের রক্ষা করেনি, কারণ মহাপ্রভু বলছেন সংঘ শক্তি কলৌ যুগে। আমরা কিন্তু সংঘবদ্ধ হতে পারলাম না, আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না। আমাদের শাস্ত্র শিক্ষা দিল সঙ্গচ্ছধ্বম সম্বদধ্বম সম্ভো মনাসি জানতা, একসঙ্গে চলো, একই কথা বলো। সেদিন নবদ্বীপ চন্দ্র কলিযুগ পাবন অবতার গৌরহরি হাজার হাজার নদিয়াবাসীকে একত্রিত করে যেদিন মলয়চাঁদ কাজী ফতোয়া দিয়েছিলেন, প্রকাশ্য রাজপথে হিন্দুদের হরিনাম চলবে না, শ্রীবাস অঙ্গনে নির্বিচারে শিখল ভাঙা চলল।
কলিযুগ পাবন অবতার গৌরহরি, যার পৌরুষ ব্যাখ্যা করতে গিয়ে শাস্ত্র বললেন, চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহগ্রীব সিংহস্কন্ধ সিংহের হুঙ্কার। সেই গৌরহরিকে আমরা বোকা বাঙালির দল ন্যাকা চৈতন্য বানিয়ে দিলাম। হায় রে বাঙালি হিন্দু, আমরা কথায় কথায় বলি না, হ্যাঁ ন্যাকা চৈতন্য। অথচ এইরকম একটা সিংহ পুরুষ যিনি সেই দিন সমস্ত রাজশক্তিকে নতজানু হতে বাধ্য করেছিলেন তার অধ্যাত্ম শক্তি দিয়ে, সেই গৌরহরি আমাদের মাঝে এলেন, আমরা কিন্তু চিনলাম না। আমরা এতটাই ইতিহাস বিমুখ, এতটাই আত্মবিস্মৃত, এতটাই ঘুমন্ত। শ্রীমদ্ ভাগবত গীতা, তার সঙ্গে আমাদের হিন্দু সমাজের, বাঙালি হিন্দু সমাজের পরিচয় হচ্ছে ঠাকুর ঘরে একটা লাল শালু কাপড় দিয়ে জড়িয়ে তার উপর নিত্য ফুল তুলসী দিতে দিতে চন্দনের এত মোটা পরত পড়ে যায়, কোষাকুষির জল দিতে দিতে পাতাগুলো লাল হয়ে গেছে। আমরা কিন্তু গীতা থেকে শিক্ষা নিলাম না। যেদিন হতাশ অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনে, একটু আগেই পণ্ডিত মশাইরা পাঠ করছিলেন, অর্জুন বলছেন, আমি চাই না এই রুধিস্নাত সিংহাসন, আমি চাই না আর্যাবর্তকের রাজপাট, স্বজনকে হত্যা করে গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয়ং ভক্তং ভৈক্ষ্যামপি ইহলোকে। আমি ইহলোকে ভিক্ষান্নে জীবন কাটাবো তাও ভালো, আমি চাই না স্বজনকে বধ করে সেই রুধিস্নাত সিংহাসনকে ভোগ করতে। অর্জুন একেবারে বিমর্ষ হয়ে পড়লেন। অর্জুনের নার্ভিক সিস্টেম ফেল্ড করলো। সিদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে ত্বকচ্চৈব পরিদহীয়তে নচ শক্যম গান্ডীব সংস্কৃতে হস্তাৎ ত্বকচ্চৈব পরিদহীয়তে। আমার হাত থেকে ধনুর্বাণ খসে যাচ্ছে, আমি পারছি না স্বজনের বুকে তীর চালাতে। ভগবান সেদিন অর্জুনকে বলেছিলেন, অর্জুন, ক্লীবের স্বভাব তোমার শোভা পায় না, তুমি ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করা তোমার জাতি ধর্ম, অতএব রণাঙ্গনে এসে বাপু কাঁদুনি গাইলে চলবে না। সেদিন ভগবান অর্জুনকে যুদ্ধার্থে উত্থিত করার জন্য বলছেন, অর্জুন তুমি এত ভাবছো কেন? হতো বা প্রাপ্সসি স্বর্গম জিত্বা ভোক্ষ্যসে মহিম। তোমার কোনো লস নেই, তুমি যদি যুদ্ধে জয়লাভ করো রাজ্য ভোগ করবে, তুমি যদি যুদ্ধে রণাঙ্গনে প্রাণ ত্যাগ করো তুমি বীর গতি প্রাপ্ত হবে। সেই থেকে যারা দেশমাতৃকার রক্ষার জন্যে হাসতে হাসতে বুকে গুলি খায়, আমরা কিন্তু বলি না অমুক মারা গেছে, আমরা বলি বীর গতি প্রাপ্ত হয়েছে। অর্থাৎ আপনি 500 বছর মালা জপ করে যা প্রাপ্ত করবেন, একজন দেশমাতৃকার সেবক সীমান্ত রক্ষা করতে গিয়ে যদি বুক পেতে গুলি খায়, সোজাসুজি ভগবত ধামে যাবে। তাই জন্য বলা হয় বীর গতি প্রাপ্ত হয়েছে। কারণ আমাদের ভারতবর্ষের দেশমাতৃকার বীর সেবকরা ওই সিয়াচিনের -0 ডিগ্রিতে যখন ডিউটি করে না, তারা ওই সীমান্ত পাহারা দেয় বলে আপনি আমি এখানে বসে বসে ভাগবত কথা শুনতে পারছি। আপনি আমি এখানে বসে এত নিশ্চিন্ততায় ভাবে বিহুবল হয়ে গীতা পারায়ণ শুনতে পাচ্ছি। তা যদি না হতো তাহলে কিন্তু আমরা পারতাম না। তাই তারা যখন প্রাণ দেয় তখন বীর গতি প্রাপ্ত হয়। ভগবান অর্জুনকে বলছেন, হতো বা প্রাপ্সসি স্বর্গম, তুমি বীর গতি প্রাপ্ত হবে, স্বর্গপ্রাপ্ত হবে, জিত্বা ভোক্ষ্যসে মহিম। এই রাজপাট বীরভোগ্যা বসুন্ধরা, এ ধর্ম বীরের ধর্ম। আরে তারা কি বুঝবে যারা ভারতবর্ষের বহিরাক্রমণের বিষম পরিস্থিতিতে তলোয়ারের ডগার সামনে ধর্ম পরিবর্তন করেছিলেন, তারা কি জানবে এই ধর্মের মাহাত্ম্য? যারা সেই বিষম পরিস্থিতিতে মৃত্যুকে চ্যালেঞ্জ দিয়ে তলোয়ারের ডগায় স্বধর্মে দাঁড়িয়েছিলেন, আজকে তাদের পরম্পরার ধারক বাহক হচ্ছেন আপনারা সনাতনী হিন্দু। আমি বলতে চাই না, কিন্তু কথা প্রসঙ্গে বলতে হয়, আমরা বাংলায় আজকে এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছি, ওপার বাংলায় তো দেখছেন কি হচ্ছে, হাজার হাজার হিন্দুর দেবালয় নির্বিচারে ভস্মীভূত করা হচ্ছে। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু সমস্ত হিন্দুর ঐক্যবদ্ধ স্বর হয়ে উঠেছিলেন, সেই সন্ন্যাসীকে নির্বিচারে কারারুদ্ধ করা হলো। আর আমরা ধিক্কার আমাদের, যখন একজন হিন্দু সন্ন্যাসী নির্বিচারে জেলে পচে, বোকা বাঙালি হিন্দুর দল 25শে ডিসেম্বর পিকনিক করতে যায়। আমরা সেই আত্মবিস্মৃত হিন্দু। আমরা কোথায় দাঁড়িয়ে আছি একবারও চিন্তা করেন। যখন মুর্শিদাবাদের জনৈক রাজনৈতিক দলের প্রতিনিধি 70% 30%-এর অঙ্ক কষে আমাদের হুঁশিয়ারি দেয়, যখন কলকাতার মহানাগরিক বলে আমরা যারা হিন্দু সনাতন ধর্মে জন্মেছি আমরা নাকি দুর্ভাগা, তবু আমাদের হুঁশ হয় না আমরা কোথায় দাঁড়িয়ে আছি, তবু আমাদের ঘুম ভাঙে না। একজন জনৈক মহানাগরিক বলছেন, যারা সনাতন ধর্মে জন্মেছেন তারা নাকি দুর্ভাগা। হায় রে বোকা হিন্দুর দল, আমরা এখনো জোট বাঁধতে পারলাম না, এখনো আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না, এখনো পর্যন্ত নিজের মঠ মন্দিরের সংরক্ষণ করতে পারলাম না। স্বধর্ম রক্ষা করতে না পারলে বৃথাই আমাদের গীতা পাঠ। আমাদের ধর্মের দেবী মা দুর্গা দশহাতে দশ প্রহরণ ধারিণী, আপনারা শক্তি স্বরূপ মাতৃশক্তি। যদি কোনোদিন বিষম পরিস্থিতিতে স্বধর্ম রক্ষার প্রশ্ন আসে, দশ হাতে দশ অস্ত্র ধারণ করতে না পারলেও বাড়ি থেকে অন্তত আট বটি নিয়ে বেরোবেন। তাও যদি না পারেন, আমার ধর্মের দেবী মা সীতা।